সালাম আলাইকুম। আজকে দেখাবো ব্যাংক মাস্কাট থেকে কিভাবে টাকা তুলতে হয়। যারা নতুন তাদের আশা করি কাজে লাগবে ভিডিওটা। ব্যাংক মাস্কাটের কার্ডটা দেখেন, এখানে উপরেও আপনি এন্টার করতে পারবেন, আর নিচে দেখা যাইতেছে এনএফসি টাচ। যে আমি আমি যেভাবে টাচ করছি ওভাবে টাচ করলেও হবে। টাচ করলে অটোমেটিক এখানে দেখবেন একটা স্ক্রিনে চলে আসবে welcome. আপনি এখন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ। এন্টার your pin, এখানে আপনি পিন নাম্বার দিবেন, আপনার ব্যাংক কার্ডের পিন নাম্বার, চার অক্ষরের পিন নাম্বার। বাম পাশে দেখতেছেন পাঁচ রিয়াল বিশ রিয়াল আছে, আপনি আপনার মতো সিলেক্ট করে টাকা বাইর করতে পারবেন। অথবা ডান পাশে আদার অ্যামাউন্টে ক্লিক করলে আপনি কত টাকা বের করতে চান ওখানে সিলেক্ট করে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কত কত রিয়াল বাইর করতে চান দিলে হয়ে যাবে। এই দেখেন আমি পাঁচ রিয়াল বার করছি। Please collect your cash. খুবই সিম্পল জিনিস, যে কেউ ইচ্ছা করলে পারবেন।